হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব উইদাউট ফেসিয়াল তোমরা কিভাবে ঝটপট স্কিন থেকে ট্যানটাকে সরাবে। এক কথায় কোন এমন প্রোডাক্টটি ব্যবহার করবে যেটা তোমাদের ফেস থেকে দ্রুত ট্যান সরাতে সাহায্য করবে। যেহেতু এখন গরমকাল আর এরকম একটা সিজনে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো ভীষণই কার্যকরী হয়। তো আজকের ভিডিওটি তোমরা সম্পূর্ণ ওয়াচ করো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট তো অনেকই আছে, বাট যেটা দ্রুত কাজ করতে পারবে স্কিনে, যেহেতু আমি তোমাদের ঝটপট ট্যান মুক্ত একটা প্রোডাক্ট শেয়ার করব, সেই জন্য আমি বেছে নিয়েছি raaga de tan. এটা এমনই একটা ব্র্যান্ড এবং যেটা হচ্ছে বেসিক্যালি এটা কি হয়, যে সমস্ত বিউটি পার্লার রয়েছে পার্লারে কিন্তু এই প্রোডাক্টটি ইউজ করা হয়ে থাকে। তো তোমরা চাইলে এটা পারচেস করতে পারো। raaga de tan removal cream, এটা কোজিক অ্যাসিড এবং মিল্ক হানি ফ্রুটের সংমিশ্রণে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে raaga de tan removal cream. এটা প্রফেশনাল একটি প্রোডাক্ট এবং এটা সম্পূর্ণ সালফেট ফ্রি। এটার প্রাইস রয়েছে 1150 টাকা, 500 গ্রাম কোয়ান্টিটি এর মধ্যে তোমরা পেয়ে যাবে। তো de tan product use করার আগে সর্বপ্রথম যে স্টেপটি ফলো করবে সেটি হচ্ছে ফেসটাকে ক্লিন করতে হবে। ফেসটা ক্লিন করার জন্য তোমরা যে কোনো একটা ক্লিনজার ইউজ করতে পারো তোমাদের পছন্দ মতো। সেই ক্লিনজারটি হাতে নিয়ে 2 থেকে 3 মিনিট পর্যন্ত আলতো হাতে ফেসের মধ্যে ম্যাসাজ করতে করতে কিন্তু ফেসটা ক্লিন করতে হবে। 2 থেকে 3 মিনিট রাব করে দেন তোমরা ফেসটা ক্লিন করে নেবে। তো ফেসটা ভালো মতো ক্লিন করে নেওয়ার পর দ্বিতীয় যে স্টেপটি ফলো করবে সেটি হচ্ছে একটা ফেস স্ক্রাব ইউজ করতে হবে। সেটা তোমাদের যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারো, তোমরা যেটা রেগুলার বেসিসে ব্যবহার করো তোমরা সেটাই ইউজ করবে। তো ফেস স্ক্রাব ইউজ করার সময় একটা জিনিস মাথায় রাখবে, যেহেতু বিভিন্ন রকম ফেস স্ক্রাব রয়েছে, কতগুলো দানা সরু হয়ে থাকে, কতগুলো মোটা হয়ে থাকে, সেক্ষেত্রে জেন্টলি হাতে কিন্তু তোমাদের রাব করতে হবে। স্পেসিফিকভাবে সেই জায়গাটা যেখানে তোমাদের ব্ল্যাক হেডসের সমস্যা রয়েছে, যেরকম ধরো নাকের চারপাশ, তারপর কপাল, থুতনি, এই সমস্ত এরিয়ায় ভালোভাবে জেন্টলি কিন্তু ম্যাসাজ করতে হবে। তো এইভাবে তোমাদের 5 মিনিট পর্যন্ত স্ক্রাবটাকে ফেসের মধ্যে ম্যাসাজ করে কিছুক্ষণ রেখে তোমরা এটাকে ওয়াশ করে নেবে। তো সেকেন্ড স্টেপ কমপ্লিট হওয়ার পর হচ্ছে এবারে হচ্ছে de tan removal cream use করার পালা। থার্ড নাম্বার স্টেপে যেটা ইউজ করতে হবে সেটা হচ্ছে রাগা প্রফেশনালের de tan removal cream. তো এটা ইউজ করার কিন্তু কিছু পদ্ধতি রয়েছে, যেমন ধরো এটা 500 গ্রামের একটা কোয়ান্টিটি রয়েছে, অনেকখানি প্রোডাক্ট থাকে বন্ধুরা। এটা কিন্তু হ্যাঁ দামি হতে পারে 1150 টাকা, বাট এটা ভীষণই এফেক্টিভ আমি বলবো। আর এটা স্কিনের জন্যই একদম সেফ, তোমরা এটা ইউজ করতে পারো, সালফেট ফ্রি। তো যেটা বলছিলাম, তো এটা একটু ঘনত্বটা গাঢ় হয়ে থাকে, সেই জন্য তোমরা যতখানি প্রোডাক্ট লাগবে একটা কোনো পাত্রের মধ্যে প্রোডাক্টটি নিয়ে সেখানে তোমরা যে কোনো রকম একটা টোনার ব্যবহার করতে পারো, মানে দৈনন্দিন তোমরা যেটা ব্যবহার করো সেই টোনারটাই তোমরা 2 থেকে 3 ড্রপ এখানে ইউজ করবে, যাতে এটা একটু পাতলা হয়, ফেসের মধ্যে ইউজ করতে সুবিধা হয়। আর যদি টোনার না থাকে সেক্ষেত্রে তোমরা রোজ ওয়াটারও অ্যাপ্লাই করতে পারো, কোনো ব্যাপার না। তো এরকম ফেসের মধ্যে পুরো ফেসে এই প্যাকটিকে লাগিয়ে, এই ক্রিমটিকে পুরো ফেসের মধ্যে লাগিয়ে 10 থেকে 15 মিনিট মতো এমনিতে ছেড়ে দিতে হবে। তো 10 মিনিট পর যেটা করতে হবে, তোমরা এই ক্রিমটিকে কিন্তু একদম রিমুভ করবে না, হাতে একটুখানি জল নিয়ে বা তোমরা টোনারও ব্যবহার করতে পারো বা গোলাপ জলও ব্যবহার করতে পারো, সেটার মাধ্যমে কিন্তু পুরো ফেসটাকে তোমাদের ম্যাসাজ করতে হবে। আলতো হাতে পুরো ফেসটা এরকম 3 থেকে 4 মিনিট পর্যন্ত ম্যাসাজ করতে হবে। দেন তোমরা টিস্যু পেপারে সাহায্যে কিন্তু এটাকে রিমুভ করতে পারো, অথবা তোমরা জল দিয়ে ওয়াশ করতে পারো। আর হ্যাঁ, শুধু ফেসের মধ্যে নয় বন্ধুরা, এটা এমন একটা প্রোডাক্ট, এটা যেহেতু দ্রুত ট্যান পরিষ্কার করে সেই জন্য তোমাদের নেক এরিয়া মানে গলার চারপাশটা রয়েছে, তারপর হাতেও তোমরা ব্যবহার করতে পারবে। এটা হাতের মধ্যে খুব ভালো কাজ করে যাদের প্রচুর ট্যান পড়ে যায়, যেরকম ড্রেস পরলে ড্রেসের অংশ থেকে একদম মানে বাদবাকি পুরো কালো হয়ে যায় স্কিনটা, সেই জায়গায় তোমরা যদি ব্যবহার করো খুব ভালো রেজাল্ট পাবে। তোমরা এটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। তো আমি মনে করি যারা ফেসিয়াল করতে চাও না বা একটু ভয় পাও ফেসিয়াল করতে, তো উইদাউট ফেসিয়াল তোমরা ঘরে বসে যদি তোমরা এই স্টেপগুলো ফলো করো, এটা পুরোপুরি ফেসিয়ালের মতোই কিন্তু একটা পদ্ধতি। তো তোমাদের স্কিনটা একদম দ্রুত ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু এখন প্রচণ্ড গরম চলছে, গরমকালে কিন্তু সবার স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে ট্যান পড়ে যাচ্ছে। তো তোমার যদি কোনো ওকেশন থাকে বা কোনো অনুষ্ঠান থাকে, তার আগে তুমি যদি একটু প্রিপেয়ার্ড হতে চাও, স্কিনটাকে ক্লিয়ার করতে চাও, তাহলে আমি বলবো তোমরা রাগা ব্র্যান্ডের de tan removal ক্রিমটা একবার পারচেস করে দেখো। এটা প্রোডাক্টও কিন্তু অনেকখানি থাকে, তোমরা এটা অনেকদিন ব্যবহার করতে পারবে। যদি তুমি একা ইউজ করো তাহলে তো ভীষণই ভালো। তো তুমি এটা ঘরে রেখে কিন্তু কিছুদিন পর পর তুমি নিজে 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 এটা বাড়িতে বসে তুমি করতে পারবে, তোমাকে এক্সট্রা করে পার্লারে যেতে হবে না। খুব ভালো কাজ করে বন্ধুরা। এবারে আসি তোমরা এটা কারা ব্যবহার করবে। অবশ্যই আমি বলবো যাদের বয়স 18 পার হয়ে গেছে তো তোমরা কিন্তু এটা ইউজ করতে পারবে, মানে 18-র নিচে তোমরা এটা ব্যবহার না করাটাই ভালো। আর এটা সব ধরনের স্কিনের জন্যই প্রযোজ্য। এটা মূলত ফেস থেকে ট্যান সরাতে সাহায্য করে, এটা হাতের ট্যানও সরাতে সাহায্য করে। বেসিক্যালি এটা এই জন্যই ব্যবহার করা। আর ট্যান সরা মানে কি, আমাদের স্কিনটা দ্রুত কিন্তু ফর্সা দেয়। তো রাঘা ব্র্যান্ডের এই de tan প্রোডাক্টটি নিয়ে একটা কমেন্ট এসেছিলো, যার জন্য আজকের এই ভিডিওটি শেয়ার করা। তো আশা করছি ক্লিয়ার হয়ে গেছে। আর এই প্রোডাক্টটি আমি এমনিতেই ভিডিও শেয়ার করতাম, প্রোডাক্টটি ভীষণই ভালো, পার্সোনালি এটাও আমি ইউজ করে থাকি। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা ছোটো লাইক করে দেবে। আর যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, যদি আমার কন্টেন্টগুলো তোমাদের জন্য হেল্পফুল হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নেক্সট কোনো কন্টেন্টের সাথে।